এই পাখিগুলোর নাম হলো জঙ্গল ব্যাবলার। আমরা আগে এটাকে বলতাম সাত ভায়লা, অর্থাৎ সাতটা পাখি একত্রে চলাফেরা করতো। এরা সবসময় ইনসেক্ট ইটার, অর্থাৎ মাটির মধ্যে যে পোকামাকড় বা গাছের মধ্যে পোকামাকড়, এগুলা খেয়ে জীবন ধারণ করে। এই সাত ভায়লা পাখিগুলা আমাদের উঠোনে এসেছে। এইখানে গত কয়েকদিন আগে বড় বড় সন গাছ ছিল, সেই সন গাছগুলো আমি মানুষদের বসিয়ে পড়িয়েছি। এখন নানান জাতের পাখি এসে এখান থেকে কেউ খুঁড়ে খুঁড়ে খাচ্ছে কেঁচো, কেউ খুঁড়ে খাচ্ছে বিভিন্ন রকমের কীট পতঙ্গ। এরা ঘুরে বেড়াচ্ছে, মনে হয় যে এদের সাথে দু একটা বাচ্চাও আছে, ছোট ছোট পাখি। অত ছোট না আসলে, মোটামুটি একটা শালিকের সমান, বড় শালিকের সমান এক একটা পাখি। তো উড়ে চলে গেল। এখন সবাই আবার নামলো, আবার ওই যে একটা পোকা খেলো, ওই যে একটা একটা করে বের হচ্ছে জঙ্গল থেকে। দ্বিতীয়টা উড়ে গেল, তৃতীয়টা উড়ে যাবে, সবগুলো উড়ে গেল।